তালের এই ভাজা পুলি পিঠা একটা কেন, যত দেবেন ততই খাবে, শুধু খেতেই থাকবে, মন কিন্তু ভরবে না। এতটাই মজাদার এই পিঠা, আর এর স্বাদ যে নিয়েছে সে কিন্তু ভুলতেই পারেনি। এই পিঠা বানানোর কিছু প্রসেস রয়েছে, এই প্রসেসে বানালে পিঠা হবে একেবারে নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, তার সাথে পুর মাশাআল্লাহ অসাধারণ স্বাদের। তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি পুর বানিয়ে নেব। তো পুর বানানোর জন্য ফ্রেশ নারকেল কোরানো নিয়েছি দুটো, আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের অ্যাকর্ডিং দেবেন। তারপরে এক চুটকি লবণ দিলাম আর চার পাঁচটি এলাচ। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। চিনি নারকেল খুব ভালো করে মেশানো হয়ে গেলে এতে দেব চালের গুঁড়া। আর এখানে আমি চার চামচের মতো চালের গুঁড়া দেব, তবে খুব বেশি চামচ ভরে ভরে দিইনি, চামচটা দেখিয়ে বুঝতে পারছেন কেমন দিয়েছি। আর একটু ভালো করে এটাকে মিশিয়ে নেব। অবশ্যই আপনারা পুর বানানোর সময় চালের গুঁড়া দেবেন, এতে কি হবে, পুরের স্বাদ কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হবে। তো আমি যখনই পুর বানাই নারকেলের, তখন কিন্তু চালের গুঁড়া অবশ্যই দিই। তবে যদি আপনারা গোবিন্দভোগ চালের গুঁড়া দেন তার স্বাদ আরও বেশি আসবে, কারণ গোবিন্দভোগ চালের একটা ঘ্রাণ আলাদা রয়েছে। যাই হোক, এটা ভালো করে মিশিয়ে আর একটু পানি দিয়ে তারপরে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট কম আঁচে রেখে দিয়েছি। তারপরে তিন থেকে চার মিনিট পর এবার ঢাকনাটা খুলে এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। আর দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। এবার এটা এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা পাত্র নিয়েছি আর তাতে তালের পিউরি নিয়ে নিলাম। প্রায় আমি আড়াই কাপ তালের পাল্প নিলাম, আর এটা আগে থেকে কিন্তু জাল করে নেওয়া একেবারে ঘন পাল্প। এবার এতে আমি এক কাপ পানি দিলাম আর পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর কম আঁচে এটাকে জাল করব। আর এই সময় এতে দিয়ে দেব চিনি আর লবণ। চিনিটা আমি এখানে দু চামচ দেব আর একটু লবণ দেব। আর চিনি আর লবণ ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কম আঁচে একটু ভালো করে জাল করব, যাতে পানির পরিমাণটা একটুখানি কমে যায় আর এটা একটু ভালোভাবে ফুটে ওঠে। ভালোভাবে ফুটে উঠলে এবার দিয়ে দেবো এতে ময়দা। তো ময়দাটা প্রথমে দু কাপ দিলাম আর তারপরে পরিমাণ মতো দেব যেরকম লাগবে। তো আপনারা এখানে ময়দার বদলে চালের গুঁড়িও দিতে পারেন, তবে আমি বলবো ময়দা দিতে, কারণ ময়দা দিলে এই পিঠাটা একেবারে নরম তুলতুলে হবে।
আর আপনারা দু থেকে তিন দিন রাখলেও এটা নরম থাকবে, আর ফ্রিজে রেখে দিলেও কিন্তু এটা নরমই থাকবে। তো এইভাবে যদি ময়দা দিয়ে আপনারা এরকম করে খামির বানিয়ে পুলি পিঠা বানান, তো এই পিঠা একেবারে নরম তুলতুলেই থাকবে, কোনো মতেই শক্ত হবে না। তো এখানে আমার মোটামুটি সাড়ে তিন কাপের মতো ময়দা লেগেছে। এবার পুরো ভালো করে মিশিয়ে নিলাম। আর পুরো কাজটা কিন্তু একেবারে কম আঁচে করছি, কম আঁচে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে মোটামুটি কম আঁচে তিন থেকে চার মিনিট রাখবো, এর থেকে বেশি নয়, যাতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। আবার এটাকে একটু নাড়াচাড়া করে দেবো, ভালো করে মিশিয়ে দেবো। নিচ থেকে ওপর করে নিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঢাকনা চাপা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট আবার রাখবো। তারপরে এটাকে একটা প্লেটে নিয়ে নেব। দেখুন এবার এটাকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি খুব ভালো করে মথে নেব, একেবারে স্মুথ করে মোলায়েম করে মথে নেবেন। আর এটা গরম থাকতে থাকতেই করবেন। আর এটা যদি মথে নিতে অসুবিধা হয় তো হাতটা একটু পানিতে ডুবিয়ে নেবেন, তাতে কি হবে, এটা আরও মানে সহজভাবে মথে নিতে পারবেন। আর এই ডোটা খুবই নরম সফট তৈরি হবে। তো হাতটা জাস্ট একটু পানিতে ভিজিয়ে নেবেন, ডুবিয়ে নেবেন, পানি দেবেন না। আর দেখুন কতটা সফট হয়েছে। ঠিক এই রকম মোলায়েম একটা ডো তৈরি করবেন। Do ready হয়ে গেছে। আর এই ডো থেকে একটা আমি ডো কেটে নিলাম। এবার এই ডোটাকে ভালো করে গোল করে নিলাম আর তারপরে এটাকে বেলে নেব। তো ময়দা ছড়িয়ে দিয়েছি, ময়দা দিয়ে এটাকে বেলবো যাতে সহজে বেলে নেওয়া যায়। আর এটাকে আমি বড় করে বেলে নেব, তবে এটাকে আমি খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করব না। থিকনেসটা আমি আপনাদের দেখিয়ে দেব কেমন হবে। দেখুন ঠিক এই রকম হবে। এবার একটা টিফিন কৌটো নিয়েছি, এই কৌটো দিয়ে আমি সবগুলো সমান মাপের কেটে নেব। এইরকম করলে খুবই সহজ মনে হয় আমার পক্ষে, কারণ এইভাবেই আমি বেশিরভাগ পুলি পিঠা বানাই, তো আমার খুব সহজ মনে হয়, খুব তাড়াতাড়ি হয়। আর তাছাড়া প্রত্যেকটা পিঠা কিন্তু একেবারে সমান মাপের হয়, ছোট বড় এইরকম হয় না। তো আপনাদের কাছে গ্লাস বা বাটি থাকলেও আপনারা করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমার সবগুলো এইভাবে কেটে নেওয়া। এবার আমি পুর ভরে নিচ্ছি।
একটাতে আমি পুর দিয়ে দিলাম, আর দেখুন পুরটা কত সুন্দর মানে ছড়িয়ে যাচ্ছে না, কত সুন্দর একটা মাখা মাখা একটা টেক্সচার রয়েছে পুরের। পুরটা মাঝখানটা দিয়ে ফোল্ড করে নিয়ে এবার এইভাবে আঙুল দিয়ে প্রেস করে মুখটা মুড়ে নিলাম। আর সিম্পল ডিজাইন আমি দিয়ে দেবো। এই ডিজাইনটা সবাই পারে, যাই হোক আমি এই রকম ডিজাইন দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেল। আর একটাও আমি আপনাদের সুবিধা অর্থে দেখিয়ে দিচ্ছি। পুরোটা ঠিক মাঝখান বরাবর দেবেন আর ধারগুলো এইভাবে আঙুল দিয়ে প্রেস করে মুড়ে নেবেন। এইভাবে আঙুল দিয়ে প্রেস করলে কি হবে, খুব সহজে এটা জুড়ে যাবে। আর তারপরে দু আঙুল দিয়ে ভালো করে পাতলা করে নেবেন, তারপরে এইভাবে মুড়ে নেবেন। এটা করলে খুব সহজে এটা বানানো যায়। তৈরি হয়ে গেল আমার তালের পুলি পিঠা। সবগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। সবগুলো তৈরি হয়ে গেল, মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে। এবার এগুলোকে ভেজে নেব। তো তেল আগে থেকে গরম করে নিয়েছি মাঝারি আঁচে, আর তেলটা মাঝারি আঁচে গরম করে আর মাঝারি আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। কিছুটা দিয়ে তারপরে হাত দিয়ে কড়াটাকে একটু ধরে নাড়াচাড়া করে দিলাম। তারপরে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সোনালি কালার করে ভেজে তুলে নিচ্ছি। এই পুলি পিঠা গরম গরম যদি একবার খেয়ে দেখেন, স্বাদ সারা জীবন মনে থাকবে। তাই অবশ্যই একবার বানিয়ে দেখুন, আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।